প্রবাসীরা শুধু রেমিটেন্স পাঠান না, তারা এই দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। তাদের পরিশ্রম আর আত্মত্যাগের বিনিময়ে দাঁড়িয়ে আছে বাংলাদেশের উন্নয়নের ভিত্তি। কিন্তু দীর্ঘদিন ধরে একটা অভিযোগ ছিল, প্রবাসীরা বিমানবন্দরে নেমে বিশ্রামের জন্য একটা ভালো জায়গা খুঁজে পান না। অনেকে দেশের দূর দূরান্ত থেকে আসেন, আবার অনেকে আসেন প্রিয়জনকে নিয়ে যেতে। দীর্ঘ অপেক্ষার সময়টুকু কোথায় কাটাবেন সেই সুযোগ ছিল না এখানে। বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানের বিশেষ উদ্যোগে এই সমস্যার সমাধানে এগিয়ে এসেছে কর্তৃপক্ষ। প্রবাসীদের সম্মান জানাতে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চালু করা হয়েছে একটি বিশেষ প্রবাসী লাউঞ্জ। অনেকেই জানেন না বিশেষ এই লাউঞ্জ সম্পর্কে। প্রিয় দর্শক, আমরা সরেজমিন ঘুরে এসেছি এয়ারপোর্টের এই বিশেষ প্রবাসী লাউঞ্জ। আজকের প্রতিবেদনে থাকবে এটি নিয়ে বিস্তারিত। প্রতিদিন হাজার হাজার প্রবাসী ফিরে আসেন কিংবা নতুন স্বপ্ন নিয়ে পাড়ি জমান দূরদেশে। কিন্তু এই ফিরে আসার পথ কিংবা যাওয়ার অভিজ্ঞতা ছিল অনেকটাই অস্বস্তিকর। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রবাসীদের জন্য সেই পুরনো অভিজ্ঞতা এসেছে বড় পরিবর্তন। এখন প্রবাসীদের জন্য আছে বিশেষ লাউঞ্জ। এয়ারপোর্টের অ্যারাইভেল গেটের গাড়ির পার্কিংয়ের ছাদ ঘেঁষে আন্ডারগ্রাউন্ডে বসানো হয়েছে এই নতুন প্রবাসী লাউঞ্জ।
সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। এরই মধ্যে হয়তো আপনারা জেনে গেছেন আজকের পর্বে আপনাদের কি নিয়ে দেখাবো সচিত্র। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল টু এর পাশে যে কার পার্কিংয়ের জায়গাটি আছে, সেই পার্কিংয়ের জায়গাটি ধরে কিন্তু প্রবাসীদের জন্য চমৎকার একটি জায়গা কিছুদিন আগে তৈরি করেছে সরকার, যার নাম দিয়েছে প্যাসেঞ্জার লাউঞ্জ। চলুন আমরা সরাসরি আপনাদেরকে সেই জায়গাটা পুরোপুরি গিয়ে দেখাই, আমাদের সাথেই থাকুন।
ভেতরে আসার পরপরই চোখে পড়ল অনেকেই বসে আছেন, কেউ বিশ্রাম নিচ্ছেন, কেউ বা স্বজনদের জন্য অপেক্ষা করছেন। শান্ত, পরিচ্ছন্ন, অনেকটা ঠান্ডা পরিবেশ এখানে। এই লাউঞ্জের সুবিধাগুলোর মধ্যে আছে বসার জায়গা, টয়লেট ও অজুখানা, নামাজের জন্য আলাদা জায়গা, ফ্রি ওয়াইফাই, মায়েদের জন্য ব্রেস্ট ফিডিং জোন, স্বল্প মূল্যের খাবার, ইমিগ্রেশন প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত নিরাপদ ও আরামদায়ক পরিবেশ।
আসলে দীর্ঘ সময় ধরে যারা প্রবাসী ছিলেন তারা এই এয়ারপোর্টে আসার পরে তারা বিশ্রামের জন্য খুব ভালো একটা জায়গা পেতেন না। তবে এখন প্যাসেঞ্জার ওয়েটিং এরিয়ায় বিশাল একটা জায়গা নিয়ে কিন্তু এই এরিয়াটি করা হয়েছে। আমরা একটু সরাসরি আপনাদেরকে দেখাবো কোথায় কি আছে, নিশ্চয়ই আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ভিতরে ঢুকেছি, ঢুকেই একদম সামনেই দেখতে পাচ্ছি একটি জায়গা আছে যেখানে পুরুষদের নামাজের জায়গা। এখানে অনায়াসে অনেক মানুষ একসাথে নামাজ পড়তে পারবেন।
বছরের পর বছর ধরে প্রবাসীদের অভিযোগ ছিল, যাওয়া আসার সময় তারা পাচ্ছেন না ন্যূনতম সম্মান, পাচ্ছেন না কোনো আলাদা সুযোগ সুবিধা। সেই অভাববোধ থেকেই সরকার চালু করেছে নতুন এই প্রবাসী লাউঞ্জ, যেখানে প্রবাসীরা বিমানবন্দরে নেমেই স্বাচ্ছন্দ্যে সময় কাটাতে পারবেন। এখানে কয়েকজন স্বজন আর প্রবাসী জানিয়েছেন তাদের অভিজ্ঞতার কথা।
এটা আসলে অনেক সুন্দর জিনিস করছে, মানে অনেকে হয়তো এখানে না থেকে অনেকে বাইরে থাকা লাগতো রাতে, রাত কাটানোর জন্য বা অন্য জায়গায় থাকতে হতো, অনেক বিপদ আপদও হইতে পারতো, কিন্তু এখানে এই ব্যবস্থা থাকার কারণে অনেক মানুষের বিপদ আপদ থেকে রক্ষা পাইতেছে আর কি। এটা অনেক সুন্দর প্রকল্প আর কি।
আপনার আর একটু আপগ্রেডেশন করা যেত সব কিছু মিলিয়ে, যেমন লাইক এসি, এসি লাগালে ভালো হতো, ঠিক আছে।
সরকারের এমন উদ্যোগে খুবই খুশি এসব মানুষ। তারা বলছেন, আগে নামার পর কোথাও বসার উপায় ছিল না, এখন একটু বিশ্রাম নেওয়া যাচ্ছে। দেশে ফিরে এমন আয়োজন দেখে ভালো লাগছে বলে মন্তব্য করেছেন আরেকজন প্রবাসী। তবে এই লাউঞ্জ আরেকটু বড় হলে আরও ভালো হতো বলে দাবি করেছেন তিনি। প্রবাসীদের অনেকেই বলছেন, এখানে তথ্য ও সহায়তার ব্যবস্থা আরও জোরদার করা উচিত। দুই হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বর দেশের প্রবাসী শ্রমিকদের জন্য এই বিশেষ লাউঞ্জ উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা ডক্টর muhammad younus। এই প্রথমবারের মতো হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসীদের জন্য একটি আলাদা লাউঞ্জ চালু করা হলো।
যে খাটাখাটনিটা করেন, দেশ আপনাদের প্রতি তার জন্য কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতা দেখানোর সুযোগটা যেন আমরা পাই, এই কৃতজ্ঞতা দেখানোর সূত্রপাতটা আজকে করলাম, ক্রমে ক্রমে আরো যেন করতে।
এখানে প্রবাসীরা শুধু বিশ্রাম নিতেই পারবেন না, স্বল্প মূল্যের খাবারও পাবেন। যাত্রার পর কিংবা দীর্ঘ অপেক্ষার ক্লান্তি কাটাতে এই ব্যবস্থা করা হয়েছে এখানে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, ধাপে ধাপে এই লাউঞ্জের আরও উন্নতি করা হবে।
যারা প্রবাসীদের স্বজনরা যারা এখানে আসেন তাদের জন্য কিন্তু চমৎকার একটা জায়গা এখানে অপেক্ষা করার পাশাপাশি এখানে বিশ্রামাগার আছে, মহিলাদের জন্য নামাজের স্থান আছে, পুরুষদের জন্য নামাজের স্থান আছে, সব কিছু মিলিয়ে বসে থাকারও জায়গা আছে, চেয়ারে বসার জায়গা আছে বা শুয়ে থাকারও কিন্তু বেশ কয়েকটি জায়গা আছে।
দেশের উন্নয়নের পেছনে প্রবাসীদের অবদান অসামান্য। তারা দেশের বাইরে থেকে ভালোবাসার টানে ফিরেন নিজের মাটিতে। তাদের জন্য এমন একটি উদ্যোগ সত্যি প্রশংসনীয়। তবে এই উদ্যোগ টেকসই করতে প্রয়োজন নিয়মিত তদারকি, উন্নয়ন আর প্রবাসীদের মতামতকে গুরুত্ব দেয়া। এই উদ্যোগের সঙ্গে যদি আরও স্বচ্ছতা, যত্ন আর আন্তরিকতা যোগ হয়, তবে আমাদের বিমানবন্দর সত্যি প্রবাসী বান্ধব হয়ে উঠবে। বাংলাদেশ যদি প্রবাসীদের সম্মান জানাতে এগিয়ে আসে, তাহলে তা দেশের জন্য একটা নিশ্চয়ই গর্বের বিষয়।
তো আমরা আজকে ঘুরে ঘুরে পুরোটাই দেখানোর চেষ্টা করলাম এই প্রবাসীদের জন্য যে কিছুদিন আগে নির্মাণ করা হলো এই ওয়েটিং লাউঞ্জ বা প্যাসেঞ্জার লাউঞ্জ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।